কাশ্মীর সংকটে সামরিক ব্যর্থতা ও কূটনৈতিক চ্যালেঞ্জের মুখে ভারত। এপ্রিল মাসে কাশ্মীরের পেহেলগামে এক বন্দুকধারীর হামলায় ২৬ জন নিহত হওয়ার পর ভারত সরাসরি পাকিস্তানকে দোষারোপ করে। যদিও ইসলামাবাদ এই দায় অস্বীকার করেছে, তবুও এর পরপরই সীমান্তে শুরু হয় পাল্টাপাল্টি বিমান হামলা ও গোলাবর্ষণ, যা টানা ১০ মে পর্যন্ত চলে। এই সংঘাতের মধ্যে ভারত চালায় অপারেশন সিঁদুর নামের একটি সামরিক অভিযান, যার উদ্দেশ্য ছিল সীমান্তে পাকিস্তানি সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করা। কিন্তু বাস্তবে এই অপারেশন কার্যত ব্যর্থ হয়। পাকিস্তান চীনা প্রযুক্তিতে তৈরি J-10 যুদ্ধবিমান ব্যবহার করে ভারতের একটি রাফাল জেট ভূপাতিত করে, যা ভারতের সামরিক কৌশল ও প্রতিরক্ষা পরিকল্পনার দুর্বলতাকে প্রকাশ্যে নিয়ে আসে। ভারতের মূলধারার গণমাধ্যমগুলো সংঘাত চলাকালীন অপারেশন সিঁদুরকে বিজয় হিসেবে তুলে ধরে। এমনকি কিছু সংবাদ মাধ্যম ভিত্তিহীন তথ্য ছড়িয়ে দেয়, যা মিডিয়ার নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে। বিশ্লেষকরা মনে করছেন, গণমাধ্যমের এই ভূমিকায় জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে এবং এটি গণতান্ত্রিক পরিবেশের জন্য উদ্বেগজনক। আন্তর্জাতিক মঞ্চেও ভারত এই সংঘাতের পেছনে প্রত্যাশিত সমর্থন পায়নি। গাজায় ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের সময় ভারত তেল আবিবের পক্ষে অবস্থান নিলেও ভারত পাকিস্তান সংঘাতে ইসরায়েল প্রকাশ্যে ভারতের পাশে দাঁড়ায়নি। বিষয়টি ভারতের পররাষ্ট্রনীতির সীমাবদ্ধতাকেও সামনে এনে দিয়েছে। সব মিলিয়ে সামরিক দৃষ্টিকোণ থেকে এই সংঘাতে ভারত কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেনি এবং কূটনৈতিকভাবেও একটি জটিল অবস্থানে পড়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, কাশ্মীর সংকটের কোনো সামরিক সমাধান নেই। এর স্থায়ী সমাধান একমাত্র সম্ভব আন্তরিক কূটনৈতিক প্রচেষ্টা ও পারস্পরিক আস্থার মাধ্যমে। নয়তো এই সংঘাত শুধু নতুন রক্তপাতই ডেকে আনবে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।